আমি আজ আপনাদের পটল আলুর রসা বানিয়ে দেখাবো। পটল আলুর রসা বানানোর জন্য পটলগুলোকে আমি দুভাগ করে কেটে নিয়েছি আর আলুগুলো মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, 4-5টা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে পটলটা ভেজে নেব। এবার পটলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। এরপর ভালো করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। এবার ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। আর আবারও কড়াইতে দেব সর্ষের তেল। এবার ফোড়নে দেব তেজপাতা, একটা ছোট শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটাটা দিয়ে দেব। আমি এখানে 1 চামচ রসুন বাটা নিয়েছি, ছোট চামচে। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাও 1 চামচ নিয়েছি, ছোট চামচে। এবার আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার গ্যাসটা কমিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো।
আর একটু চিনি দিয়ে দেব। এবার একটু কষিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেব। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে তেল ছেড়ে এসছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটল এর মধ্যে দিয়ে দেব। এবার কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটু সেদ্ধ করে নেব। এবার এটা একটু ঢাকা দিয়ে দেব। আলু পটল ভাজা আছে, বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে, তাও একটু আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আমার পটল আলুর রসা তৈরি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচিটা অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। এরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে ঢেলে নেব। আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।